হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা ময়দার রেসিপি। দেখো ময়দাটাকে প্রথমে ভালো করে চেলে নিলাম। এবার শুধু জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি ভালো করে মেখে। আর এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এই ঢাকাটাকে খুলে ময়দাটা ডোটাকে এবার ভালো করে জলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ময়দার এই সাদা ময়দা ধুলে যে সাদা রঙের জলটা বেরোয়, তো যতক্ষণ না সে মানে সেই জলটা বেরোচ্ছে ততক্ষণ ময়দাকে ধুতে নেবে। মোটামুটি ছ সাতবার ময়দার ডোটাকে ধুয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এই যে ময়দার ডোটা এরকম হয়েছে দেখতে। আর এই দেখো ময়দার ওই ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এই টুকরোগুলো দিয়েই আমি আজকে একটা ঝোলের রেসিপি করব। তো এগুলো একটা তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এবার টুকরোগুলোকে সব ছেড়ে দিয়েছি। দেখো ভাজার পর কত সুন্দর হয়েছে দেখতে, বেশ বড় বড় হয়ে ফুলে উঠেছে। তো আজকে এইটা দিয়েই আমার একটা ঝোলের রেসিপি হবে। আর আমার কাছে কিছু পনির আগে থেকে রেডি করা ছিল, তো সেই পনিরগুলোকেও আমি ভেজে নিলাম। এইবার এখানে তেল গরম করে ওর মধ্যে তেজপাতা আর মৌরি দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করা ছিল আগেই আলু, তো এই আলুটাকে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি আদা টমেটো কুচি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেব। আর লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে একে একে জিরের গুঁড়ো, মৌরির গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে মাঝে একটুকুনি চিনি দিয়ে দিয়েছিলাম। আর তারপর কষানো হয়ে যাওয়ার পর এখানে গরম একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে এটা ঝোল বানিয়ে নিয়েছি। তো ভালো করে ফুটে আসার পর আমি পনির আর ময়দার ওই যে ভাজাটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো রেডি আমার এই যে এই রেসিপিটা। আর নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। আর এই দেখো বাটিতে ঢেলে নিয়েছি, এটা দেখতেও কত সুন্দর হয়েছে। আমার গোপাল সোনার জন্য ভোগ রেডি।